ইমাম নামাজ পড়ান কিন্তু জাকাত দেয় না, সেই ইমামের পিছনে নামাজ হবে কি? যদি জাকাত অস্বীকার করে, ইনকার করে, তাহলে সে মুসলিম থাকবে না, তাহলে তো নামাজ পড়ার প্রশ্ন আসে না। কিন্তু অলসতা, উদাসীনতা এসব কারণে যদি না দেয় তাহলে ইমাম ক্ষতিগ্রস্ত হবে, মুসল্লির সালাত হয়ে যাবে। তবে এই রকম ব্যক্তিকে কন্টিনিউ ইমাম নিযুক্ত রাখা, নিয়োগ করা রাখা ঠিক না, এটা কমিটির আরও দায়িত্ববান হতে হবে। মানুষ নাকি নাপাক পানি থেকে হয়েছে? জি, নাপাক পানি বলতে যে শুক্রাণু বা বীর্য থেকে তৈরি হয়েছে এটাকেই বলা হয়েছে। তো বীর্য আসলে নাপাক না পাক এই নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। তো এই বীর্য থেকে তৈরি হয়েছে এই জন্য বলা হয় যে নাপাক থেকে তৈরি হয়েছে। আর এতে আপনার কি হয়েছে? আরে এটা দিয়ে তো প্রমাণ হয়েছে মানুষের অহংকারের কিছু নেই। বাবা মার মিলনে যে পানি বের হয়, যে পানি বের হলে গোসল ফরজ, পানি বের না হলে গোসল ফরজ, মানে কি নাপাক ছিল না? সেখান থেকে তোমার তৈরি, তোমার আবার অহংকার কিসের? কয়টা টাকার মালিক হয়েছ, একটা গাড়ি আছে, একটা বাড়ি আছে, তোমার পার মাটিতে পড়ে না, মুই কি হনুরে? জি না, মানুষের অহংকারের কিছু নেই, সামান্য এক ফোঁটা পানি থেকে মানুষের তৈরি। অহংকার সাজে আল্লাহর জন্য, তার সব। আপনার আমার কি আছে? আপনার আমার কিচ্ছু নেই, সব কার? আল্লাহ। আদম আলাইহিস সালাম মাটির তৈরি, আর আমরাও কি মাটির তৈরি? জি, আমাদের আদি পুরুষ মাটির হিসেবে আমরাও মাটির। আকিকার জন্য ছাগল পালন করেছিলাম, কিন্তু অসুস্থ হওয়ার জন্য জবাই করতে হয়, তাহলে কি এটি আকিকা হিসাবে সপ্তম দিনে দেওয়া হয়নি? সপ্তম দিনে দিয়েছেন না তার আগে জবাই করেছেন? জি না, তাহলে কি করে হয়? তো ঠিক আছে, আমি শীতকাল, মাগরিবের পরে পেশাব পায়খানার চাপ লাগবে, তো মাগরিবের আগেই ছুচু করে নেই, হবে না? এই ঠান্ডার দিনে পানি খরচ করা খুব কঠিন হয়ে যাবে, এসা পরে দরকার নেই, মাগরিব আগে খরচ করে নিলাম, পায়খানাটা পরে করব, হবে? আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। জি না, জায়গার জিনিস জায়গায় দিতে হবে। ঈদের সালাতের আগে যদি গরু জবাই করে, ছাগল জবাই করে সালাত পড়তে যায়, কুরবানি হবে না, গোস্ত খাওয়া হবে। সালাত পড়ার পরে জবাই করতে হবে। আপনি ওইটা বুঝলেন আর এইটা বুঝলেন না, তাহলে কি করে হবে? অজু ছাড়া কি কোরআন পড়া যাবে কি? এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মতনৈক্য রয়েছে, সালাফি বিদ্বানদের মধ্যে। সালাফি বিদ্বানদের বড় একটা অংশ বলছেন যেন অজু ছাড়া কোরআন স্পর্শ করে তেলাওয়াত করা যাবে না। আবার অনেকেই বলেছেন যে যাবে, কোরআন স্পর্শ করে তেলাওয়াত করা যাবে। যাবে না যেটা হলো জুনুবি, যে অপবিত্রতার জন্য গোসল ফরজ, ওই অপবিত্রতায় কোরআন স্পর্শ করে পড়া যাবে না, কিন্তু স্বাভাবিক অবস্থা অজু ছাড়া পড়া যাবে বলেছেন। বিধায় আপনার কাছে যেটা ভালো লাগে, দুই পক্ষেই সালাফি বিদ্বানরা রয়েছেন, সেটা আপনি পালন করেন।
দিবস পালন করা যাবে কি? এইদিকে ধুমধাম করে আয়োজন করে প্রত্যেক গ্রামে, হারাম হারাম হারাম। জন্ম দিবস, মৃত্যু দিবস, বিবাহ দিবস, আরো কত দিবস রয়েছে। কোনো দিবস শিরিক, কোনো দিবস বিরাট, কোনো দিবস কুসংস্কার, সব মিলিয়ে পালন করা যাবে না। দিবস পালন করার পক্ষে গোটা বাংলাদেশের আলেমরা একমত হয়ে গেলেও লাভ নেই, এটা পালন করা যাবে না। আসসালামু আলাইকুম সাহেব, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এই এলাকায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার নামে ব্যাপক গান বাজনা হয়ে থাকে এবং আজ আজকের মাহফিলের কিছু সদস্যবৃন্দ সেগুলো জড়িত থাকে। এ ব্যাপারে আপনার কিছু নসিহা আশা করছি। জি ভাই, যারা জড়িত রয়েছেন গান বাজনা থেকে বেঁচে থাকেন। এসব বার্ষিকী গান বাজনা বাজায়েন না ভাই, কবরেও কিন্তু আপনার গান বাজনার হিসাব দিতে হবে। মানুষকে পাপই করিয়েন না, বাদ দেন এগুলো। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বৈধ পন্থায় যে বিনোদনগুলোর সুযোগ আছে এই বিনোদনগুলো করুন, হারাম পন্থায় নয়। আপনি মুসলিম, আপনার পরিচয় আগে, আগে ইসলাম তারপরে বাঙালি। বাঙালি আগে, মুসলিম পরে নয়। আগে ইসলাম টিকান, তারপরে বাঙালি। স্থানীয় একটি বড় আহলে হাদিস মসজিদে মহিলাদের সালাতের ব্যবস্থা নাই, এ ব্যাপারে বিস্তারিত বলবেন। জি, সালাতের ব্যবস্থা থাকা ভালো। ওয়াক্তিয়া সালাত মেয়েদের মসজিদে চেয়ে বাড়িতে পড়াই উত্তম, তবে জুমার সালাত মেয়েদের মসজিদে রাখা ভালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিলেন, আজও কাবা এবং মসজিদে নববীতে রয়েছে, সৌদি আরবের বহু মসজিদে মহিলাদের ব্যবস্থা রয়েছে আজও, সেই যুগ থেকেই। বিধায় সুযোগ থাকলে, জায়গা থাকলে ব্যবস্থা করুন। জুমার দিনে মেয়েরা জুমায় আসবে, খুতবা শুনবে, তারা দিনের প্রতি অনুরাগী হবে, ছেলে মেয়েদের গঠন করতে তাদের সুবিধা হবে। জাজাকাল্লাহ খায়ের। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।